বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের দিন নেই বেশি বাকি। বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের বেশি দিন নেই বাকি। বারো তারিখ কেন্দ্রে চলো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না। বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের দিন নেই বেশি বাকি। বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের দিন বেশি নাই বাকি। বারো তারিখ কেন্দ্রে চলো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না। শোনো শোনো আমার ও দেশবাসী, সবাইকে আমার সালাম জানাই। ধানের শীষে ভোটগা দিও, তোমাদের আমি অনুরোধ করে যাই। ভুইল না তারেক রহমানকে, ভুইল না কেন রে, সবাই মিলে চলো না। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, কোন বিপদে পিছে যাব না। সিল মারো না, ধানে সিল মারো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না। বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের দিন নেই বেশি বাকি। বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের আর দিন নেই বেশি। বারো তারিখ কেন্দ্রে চলো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না। ও জরিনা ও সকিনা তালতো বোন, তোমাদের কাছে একটা দাবি, বারো তারিখে কেন্দ্রে যাইবেন, তালতো বাহিকে লগে নিবি। ও সকিনা ও জরিনা ভাবি, আপনাদের কাছে একটাই দাবি, বারো তারিখ সবাই কেন্দ্রেতে যাবেন, ভাইয়াদেরকে লগে নিবি।
প্রধানমন্ত্রী হইলে তারেক রহমান, সারা বাংলায় করবে তিনি উন্নয়ন। ওরে প্রধানমন্ত্রী হইলে তারেক রহমান, সারা বাংলায় করবে তিনি উন্নয়ন। আমরা সবাই একজোট হইয়াম, কাঁধে কে কাঁধ মিলাইয়াম, কেন্দ্রে যাব চলো না। ধানের শীষে সবাই মিলে সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না। শহীদ জিয়ার ধানের শীষ মার্কা দেখতে লাগে বড় চমৎকার। ধানের শীষ থাকতে বাংলাদেশে অন্য মার্কার বলো কি দরকার? পাবে না কাউকে বিপদে পাবে না, ওরে তারেক রহমান তোমাদেরকে ভুলবে না। পাবে না কাউকে বিপদে পাবে না, তারেক রহমান তোমাদের ভুলবে না। ফ্যামিলি কার্ড ঘরে ঘরে দিবে, কৃষক শ্রমিকের বা মূল্যায়ন করবে, ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পৌঁছাইবে, কৃষক শ্রমিকের মূল্য হবে, ইমাম মুয়াজ্জিন বাদ যাবে না। কেন্দ্রে চলো না সবাই সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না। কেন্দ্রে চলো না সবাই সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না। তারেক রহমান প্রধানমন্ত্রী হইলে বাঙালিদের কোনো চিন্তা নাই। প্রবাসেতে আছেন ও প্রবাসী ভাইরা, আপনাদের কেউ আমি অনুরোধ জানাই, ভুইল না ধানের শীষকে ভুইল না, ওরে তারেক রহমান তোমাদেরকে ভুলবে না। ওরে ভুইল না ধানের শীষকে ভুইল না, তারেক রহমান তোমাদেরকে ভুলবে না। বিএনপি হইল এমন ভদ্র দল, গ্যাঞ্জাম করেনি কেউ দেখছ কি না বল, আমরা তাদেরকে ভুলবো না।
ধানের শীষে সবাই মিলে সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না, ধানের শীষে সবাই মিলে সিল মারো না। দেশ প্রবাসের কৃষক চাষি, নির্বাচনের দিন নেই তো বেশি। বাংলাদেশের কৃষক চাষি, নির্বাচনের দিন নেই তো বেশি। বারো তারিখ কেন্দ্রে চলো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না। সোনা সোনা ও নাসিমা জরিনা, তোমাদের প্রতি অনুরোধ জানাই, চলো চলো এবার ধানের শীষে খুশি মোহনে ভোট দিও ভাই। হাঙ্কি বাঙ্কি বাংলাতে চলবে না, ওরে ধানের শীষ সারা কিছু চিনি না। হাঙ্কি বাঙ্কি বাংলাদেশে চলবে না, ওরে ধানের শীষ সারা কিছু চিনি না। দোয়া করবেন যত মা বোন, তারেক রহমান সবার আপন, আপনাদের কাউকে ভুলে না। সিল মারো না, ধানের শীষে সিল মারো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো না। দেশ প্রবাসের কৃষক চাষি, নির্বাচনের দিন নাই তো বেশি। বাংলাদেশ প্রবাসের কৃষক চাষি, নির্বাচনের দিন নেই তো বেশি। বারো তারিখ কেন্দ্রে চলো না, সিল মারো না, ধানের শীষে সিল মারো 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 না।